বাংলাদেশের বর্তমান সময়ে সংকটে থাকা ব্যাংকগুলোর জন্য সুখবর নেই আপাতত। নিউজ টোয়েন্টি ফোরকে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশের অর্থ উপদেষ্টা ডক্টর সালাহউদ্দিন আহমেদ জানিয়েছেন, এভাবে তারল্য সহায়তা কিংবা আর্থিক সহায়তা দিয়ে ব্যাংকগুলোকে চালিয়ে নেওয়া সম্ভব নয়। এই জন্য প্রয়োজন দীর্ঘমেয়াদী পরিকল্পনা, সেই সাথে যে টাকাগুলো এই ব্যাংকগুলো থেকে পাচার হয়েছে তা ফিরিয়ে আনা। এই জন্য বাংলাদেশ সরকার বর্তমানে অনেক বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সাথে কথা বলে সেই টাকা ফিরিয়ে আনার বিষয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে। বরং এইভাবে আর্থিক সহায়তা দিয়ে চলমান রাখলে সবল ব্যাংকগুলো এর প্রভাব পড়তে পারে বলে জানিয়েছেন তিনি। বিগত সরকারের আমলে ব্যাপক লুটপাট, অনিয়ম, ব্যাংক দুর্নীতি এইসবের কারণে মূলত ব্যাংক ব্যবস্থায় নেমে এসেছে ধস। আর এ থেকে উত্তরণের জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার। শুধু তাই নয়, বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে পাচার হওয়া টাকা ফিরিয়ে আনার বিষয়েও কথা বলে যাচ্ছে বিভিন্ন সংস্থার সাথে। কিন্তু এই পরিকল্পনা এবং এর সুফল পেতে বেশ কিছুদিন সময় লাগবে। সেই জন্য আপাতত স্বস্তির খবর কিংবা সুখবর নেই সংকটে থাকা ব্যাংকগুলো গ্রাহকদের জন্য।